ক্ষুধার্ত সিংহ খাবারের খুঁজে বেরিয়েছে।
আজ না খেলে আমি আর টিকতে পারবো না, টিকতে পারবো না।
সিংহ আসছে, দৌড়াও!
বাঁচাও, বাঁচাও!
কিন্তু এক শিয়াল পালাল না।
তুই কেন পাললি না?
আমাকে খেলে আপনার একদিনের ক্ষুধা মেটবে, কিন্তু আমি চাইলে আপনাকে এক গুহার খবর দিতে পারি, যেখানে প্রতিদিন প্রাণীরা আসে।
কিয়া বলছিস?
হ্যাঁ রাজা, আপনি যদি আমার কথা মানেন, প্রতিদিন খাবার পাবেন।
সিংহ রাজি হল।
এই গুহাতেই তোকে বিশ্বাস করে এসেছি।
সিংহ গুহার ভেতরে তাকাল, কিন্তু সেখানে কেউ নেই।
এখানে তো কেউ নেই, তুই আমাকে বোকা বানালি।
অবশ্যই, একটু অপেক্ষা করুন, প্রাণীরা আসবে।
সিংহ গর্জন করল, কিন্তু ততক্ষণে শিয়াল পালিয়ে গেছে।
বুদ্ধি আসল শক্তি কাজা।